আরে বন্ধু, তারাবির ৪ রাকাত নামাজ পর পর আমরা যে দোয়াটা করি এটা না করলে হবে না?
ও আচ্ছা, আমি তো জানি না, আমি সমাধান বাবার কাছ থেকে একটু জেনে নেই।
হক মাওলা, আপনাদের যত সমস্যা রয়েছে আমি সমাধান বাবা আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান প্রদান করব ইনশাআল্লাহ। ফোন দিল কে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি সমাধান বাবা বলতেছেন? আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল।
জি, আপনার সমস্যাটা আমাকে খুলে বলুন, আমি খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাকে এই সমস্যার সমাধানটি প্রদান করব।
আচ্ছা, তারাবি নামাজে আমরা যে ৪ রাকাত পর পর একটা দোয়া পড়ি, ওই দোয়াটি কি এবং তা কি পড়তেই হবে?
আচ্ছা, ঠিক আছে। হক মাওলা, এই সমস্যার সমাধান কোথায় গেল? সমাধানটি নিয়ে আসো তো, দ্রুত নিয়ে আসো, দ্রুত দ্রুত। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ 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 আল্লাহ, কোটি কোটি সমাধান। এই তো, এই তো সমাধান চলে আসছে, দেখুন।
তারাবির নামাজে ৪ রাকাতের পর পর যে দোয়া আছে, সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে, আমি এতটুকু পারি অবশ্য, এরপরেরটা আর পারি না। তো এই দোয়া কোন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয় নাই। তারাবির নামাজ ৪ রাকাত পরে যে টাইমটা ব্রেক দেয়া হয়, একটু লেট করা হয়, এটা রেস্টের জন্য হয়। আপনি তো নামাজের মধ্যে হাফেজ সাহেব তেলাওয়াত করছে, আপনি তো চুপচাপ দাঁড়াইছিলেন, শুনছেন, তাই না? পুরা এক পারা তেলাওয়াত আপনি শুনলেন পুরা নামাজের মধ্যে তারাবিতে, দাবা দেড় পারা শুনলেন। তো আপনি খুব একটা কাজ করেন নাই, তো কাজ যা করার হাফেজ সাহেব করছে, আপনি শুনছেন। ততক্ষণ তো আপনি আরামে ছিলেন। সালাম ফেরানোর সাথে সাথে চতুর্থ রাকাতের পরে আপনি সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে বলে টান দিলেন, তাহলে আপনার এটা আরাম হলো না ব্যারাম হলো আরো? এটা তো আরো ডিউটি হলো। তো এই ডিউটি আসলে কোরআন হাদিস দ্বারা বর্ণিত নয়। আমাদের দেশে অনেক মানুষ এখনো তারাবির নামাজ পড়তে বললে বলে, হুজুর এখনো দোয়া মুখস্থ হয় নাই। আছে না নাই কপাল পোড়া, দোয়া মুখস্থ হয় না। কিসের দোয়া রে ভাই? ৪ রাকাতের পর কোনো দোয়াই নাই হাদিসে। আপনি দোয়া মুখস্থ হয় না দেখে নামাজ পড়ছেন না। ৪ রাকাতের পরে গ্যাপ দিয়ে এই টাইমে একটু নাস্তা, একটু চা পানি, একটু রেস্ট, একটু উঠা বসা, কোমর ব্যথা দূর করা, অজু লাগলে অজু করা, এগুলোর জন্য এই গ্যাপটা দেয়া হয়েছে। কিন্তু আমরা ওইটাকে ওই সুবহানাজিল মুলকে পড়ার পেছনে লাগাই, যেটা কোনো হাদিসে বর্ণিত হয়নি। মনে রাখবেন, কোরআন এবং হাদিসে যদি কোনো আমল বর্ণিত না হয়, সেটাকে যদি আমরা আবশ্যক বা সিস্টেম বানিয়ে নেই, তাহলে সেটা বেদাত পর্যন্ত যেতে পারে। অতএব এই বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে।